জানি না, ও কাজ করছে গুড্ডু দাদা একটু। নাও লাগাও।
টেনশন তাড়াতাড়ি
তুই যাবি খেলতে?
না,
খেলতে গেলে যা, এই সোয়েটারটা খুলে
আবার করবো তার থেকে।
তোর ইচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে ব্লগটা কি সম্পর্কিত হতে চলেছে। তো তোমাদের দাদাভাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। সকাল সকাল জানো তো এখন কটা বাজে? এখন বাজে প্রায় 10:30। এটাই বন্ধ দিন মানে সকাল। তো যাই হোক, উঠে পড়ে এখন কাজে লেগে গেছি তিনজন মিলে। গুড্ডু তো কাজের থেকে অকাজটাই বেশি করছে। আর এই যে দুধ বসিয়েছিল হ্যাঁ গ্যাসে, এবার কতগুলো দুধ ফেলে দিয়েছে জানো তো। আজকে সকালবেলা উঠে তোমাদের দাদাভাই চা বানিয়ে দিয়েছে আমাকে, তো ওই কারণে দুধটা জাল দিতে নিয়ে ফেলে দিয়েছে দুধ অনেকগুলো। আর এই যে পুরানা গ্যাসটা দেখছো, এটা এখন চেঞ্জ করে নিচ্ছি আমরা। এই ওভেনটা চেঞ্জ করে ওই যে কালকে একটা নতুন ওভেন নিয়ে এসেছি, সেইটা এখন সেটিং করতে হবে। তো সেই কাজটাই তোমাদের দাদাভাই এখন করছে। আর এই জায়গাটাকে প্রথমে ভালো করে মুছে নিচ্ছে, যেহেতু ওভেনটাকে নামিয়ে দিল তো নিচে, তো সেই জন্য। এই যে আমাদের নতুন ওভেন, তোমাদের তো কালকে শেয়ার করাই হয়নি। হ্যাঁ, কালকে শুধু দেখেছিলে তোমরা যে নতুন ওভেন কিনতে গেছি, বাট কোনটা কিনে নিয়ে এসেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। ফাইনালি আমার জীবনে আরও একটা শখ পূরণ হলো। আমার খুব শখ ছিল জানো তো, অনেক দিন ধরেই ভাবছিলাম একটা থ্রি বার্নারের ওভেনগুলো কিনবো, তো হয়ে ওঠে না, আজকে নেবো কালকে নেবো। এগুলোর কিন্তু খুব একটা এক্সপেন্সিভ দাম যে তা না, তবুও কি বলতো এই টুকিটাকি জিনিসগুলো না অনেক সময় আমরা কিনবো কিনবো করেও কেনা হয়ে ওঠে না, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, ফাইনালি কেনা হয়েছে। আর আরেকটা জিনিস কি বলতো, বলে না যে একটা জিনিস থাকতে আর একটা জিনিস মানে কিনতে কারুরই ইচ্ছে করে না, এরকম একটা ব্যাপার। ওই ওভেনটা দিয়ে যেহেতু আমার কাজ চলছিল, দেখে খারাপ মনে হতে পারে, বাট ওভেনটা ভীষণ ভালো কাজ হতো। হ্যাঁ, তো যাই হোক, ফাইনালি ওভেনটা একটু প্রবলেম হচ্ছে, তাই ভাবলাম যে না, তার থেকে একটা নতুন ওভেন কিনে নিই, এইরকম একটা ব্যাপার। তো আমার এই ওভেনটা হ্যাঁ অনেকটা লম্বা টাইপের, মানে অনেকেই ওভেন আছে যাদের ওষার মানে কি বলবো চারকোণে টাইপের এরকম। তো আমার ওভেনটা সেট করলে তোমরা দেখতে পাবে হ্যাঁ যে আমার এই ওভেনটা কিন্তু একটু লম্বা জাতীয়, ঠিক আছে। লম্বা জাতীয় ওভেন নেবার কারণ একটাই, সেটা হলো যে আমরা তো ভাড়া বাড়িতে থাকি, আর কত বছর থাকবো সেটাও জানি না। তো যাই হোক, অনেকেরই সেলফগুলো কিন্তু খুব একটা মানে ওসার হয় না, চওড়াটা হয় না। ওসার বললে তোমরা অনেকে বুঝবে না, মানে চওড়াটা হয় না, সেই কারণে আমি একটু লম্বাটে টাইপের দেখে শুনে কিনেছি। হ্যাঁ, দু দোকান ঘুরতে হয়েছে আমাকে লম্বা নেওয়ার জন্য, আমি চওড়াটা সেই কারণে নিইনি। আর আমার বাড়ির, আমার শ্বশুর বাড়ির যেটা সেলফ, সেটাও কিন্তু মানে চওড়াটা কম, সেই কারণে আমার মনে হচ্ছিল যে যদি চওড়া জাতীয় গ্যাস নেই তাহলে সেক্ষেত্রে নাও বসতে পারে, সেই জন্য আমি লম্বাটে টাইপেরই গ্যাস নিয়েছি। এই দেখো 3 বার্নারের ওভেন, ভীষণ সুন্দর ওভেনটা কিন্তু। হ্যাঁ, আমি ভয় করছিলাম যে ওভেনটাতে ঠিকঠাক মতো কাজ হবে কি না, তবে দেখছি না বেশ গ্যাসের হিট বেশ ভালো আছে। কারণ আমি যে পুরনো ওভেনে কাজ করতাম সেটার তো হিট মানে কি বলবো আর, উনুনও ফেল হয়ে যাবে। তো যাই হোক, তো এটারও ফাইনালি ওভেনের হিট ভালোই আছে। ওভেন কমপ্লিট, ঠিকঠাকভাবে সেটিং। এইবারে আমি চা বসিয়ে দিয়েছি, লাল চা বানাচ্ছি সকাল সকাল, যেহেতু ঠান্ডার দিন আর সবার সর্দি কাশি, আজকে অনেকটা কমে গেছে সর্দি কাশি, তো যাই হোক সেই কারণে লাল চা আদা দিয়ে বানাচ্ছি এখন আমি।
করছিস? ওই ছেলে গুড্ডু, এই দেখো গুড্ডু এখন মুরকি খাচ্ছে। গুড্ডুর দিদুন মুরকি করে দিয়েছে, গুড্ডু মুরকি খাচ্ছে আর ছবি আঁকছে ফোন দেখে দেখে, তাও আবার জানো সিনারি করছে। ওই একই সিনারি প্রতিদিন, হ্যাঁ প্রত্যেকটা দিন তো একই সিনারি করছিস, আলাদা আলাদা কর।
কই কই
এই যে দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাই গুড্ডু কি সিনারি করছে। এই দেখো, এই যে ঘর বাড়ি গাছ সূর্য।
অন্য সিনারিও আছে এখানে।
আচ্ছা ওটা কমপ্লিট কর, করে অন্য করবি। আর গানে বসতে হবে কিন্তু, তাড়াতাড়ি করো,
এ গান আমি বসবো না আজকে থেকে, গান আমি ছেড়ে দিয়ে যাচ্ছি।
থাপ্পড় দেবো একদম।
থাপ্পড় মানে বাপ্পড় বানিয়ে দেবো।
নে খা, তাড়াতাড়ি খেয়ে নে।
চুপ।
জল খাবি? হ্যাঁ।
রাত্রিবেলা এখন বাজে প্রায় ওই 8:30 নাগাদ হবে, রান্নাবান্না কিচ্ছু হয়নি জানো তো। আর এখন আমি ভ্যাপার দিয়ে এই যে টানছি বসে বসে, প্রচণ্ড সর্দি, প্রচণ্ড সর্দি, কি বলবো তোমাদের আর। সর্দির জন্য মানে শ্বাস প্রশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে, তো ফাইনালি এই ভ্যাপার দিয়ে টানার মানে ইচ্ছে ছিল না, তবুও ভাবলাম যে একটু টেনে নেই, কারণ আরাম পেতে পারি। এই ভ্যাপার দিয়ে টানলে না সর্দিটা অনেকটা বেরিয়ে যাবে, তার জন্য আরাম পাবো। এই জন্য বসে গেছি গরম জল করে নিয়ে খাটের উপরে বসে গেছি। আর এই কয়দিন জানো তো খাটের উপরেই সব খাওয়া দাওয়া করছি, তাই বলে ভাতটা না, মানে শুকনা জিনিসই তো বেশি খাচ্ছি, খেতেই পারছি না, একদম মুখের রুচিটা যেন চলে গেছে, কিচ্ছু ভালো লাগছে না। সারাদিন যেন বিছানাটাই সঙ্গী হয়ে গেছে আমার, এইরকম একটা ব্যাপার। আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, দুপুরবেলা একটু টাইম রোদ্রে বসি, তারপরে আবার ঢুকে যাই এই ব্ল্যাঙ্কেটের মধ্যে।
কি বলবো আর, কদিন ধরে যা শরীর খারাপ কিচ্ছু বলার নেই। নতুন ওভেনটা নিয়েছি, নেওয়ার পর থেকেই এত শরীর খারাপ হয়ে গেছে না, আর কি বলবো, বেশি রান্না বান্নাও করতে পারছি না। নতুন ওভেনটা নেওয়ার পর থেকে মানে ভালো করে যে অনেক রকম রান্না করব সেইটা কিন্তু পারছি না। হ্যাঁ, তো ইচ্ছে করে রান্নাঘরে গেলে অনেক রকম রান্না করতে, বাট শরীরটা সায় দেয় না। তো যাই হোক, চলো এখন রাত্রে রান্নাবান্না করতে হবে। আর আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো, চোখ মুখগুলো সর্দির জন্য না ফুলেও গেছে অনেকটা। আর এদিকে আবার দাঁতেরও ব্যথা শুরু হয়ে গেছে। এই যে কদিন আগে আক্কেলমারি দাঁত বেরোলো, আবার এখন মনে হচ্ছে আবার একটা বেরোচ্ছে। আমাকে যেন ছাড়ছেই না অসুখ, কি আর বলবো।
বাট ওর কাশি মাঝে মাঝে খতখত খতখত কাশি করছে, কিন্তু আমাকে দেখে ওর ইচ্ছে হচ্ছে, শখ হচ্ছে যে আমি একটু টানি মার মতো। খুব আনন্দের বিষয় এটা মনে হয়। তো টানতে গিয়ে এমন শার্ট খেয়েছে পালিয়ে যাওয়ার। দেখো তোমরা, আরেকটু আরেকটু নিচে হয়ে টান, হ্যাঁ টানো, বেশি করে টানো, তোমার সর্দি নেই তবু টানো, ঠিক আছে?
এবার তোমাকে আমি এই জলটা দিয়ে মারবো।
জলটা দিয়ে মারবি। এত কি বলবো আর।
টপিক।
এই না, ওটা গরম জলই আর কি না, গরম জল, ওখানে যদি হাত ফট করে পড়ে না, না তোকে মাথা পড়ে করতে হবে না, যা এখান থেকে।
আমি গরম জলের মধ্যে হাত পড়বে না, আমি করবো।
গুড্ডু
চাপ চাপ মানে হাত ঘুরা।
দাঁড়া, বাবা আসুক, এই ভিডিওটা বাবাকে দেখাবো তো, দাঁড়া
এই ভিডিওটা আমি এখনই দাও ভিডিও করি আমি।
দাঁড়া, বাবা আসতে দে বাবাকে। এই যে 9:30 বাজে, এক্ষুনি চলে আসবে, আর দেরি নেই।
রাত্রি 9:30টার মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। এখন কি রান্না করব বুঝতে পারছিলাম না, কারণ কিছুই খেতে ইচ্ছে করছে না। এবার মুড়ি টুড়ি সেগুলোও তো খেতে পারবো না, দাঁতের অবস্থা খারাপ। তো ভাবলাম যে ঘরে ডালিয়া আছে, তো একটু সবজি দিয়ে ডালিয়া বানিয়ে নিই, তাহলে গুড্ডুও খাবে আর আমরাও সঙ্গে খাবো। তো সেই কারণে এখন আমি ডালিয়া বানানোর জন্য সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি, গাজর থেকে, বিনস থেকে, আরও ফুলকপি, সমস্ত কিছু। আর এদিকে আমি কড়াইয়ে ননস্টিকে তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে ডাল চাল, এই সরি চাল বলি কেন, ডালিয়াটা আর হলো মুগ ডাল, এগুলো ভেজে নেব, নিয়ে তারপরে ডালিয়া বসে দেব। আর ডালিয়া বানানো তো খুব সহজ, তোমরা সবাই জানো, তার জন্য বেশি সময়ও লাগবে না, তো 10টার মধ্যে হয়ে যাবে কমপ্লিট। তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, হ্যাঁ ওর আস্তে আস্তে 10টা বেজে যাবে। তো ভাবলাম যে বানিয়ে নিই ফটাফট করে, ও ততক্ষণে চলে আসবে, আর গরম গরম খেতে ভালোই লাগবে যেহেতু ঠান্ডার দিন। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ও হ্যাঁ, তোমাদের ভিডিও শুরুতে তো বলাই হয়নি, আজকে আমার গ্যাস ওভেনটা, মানে আমার যে গ্যাস ওভেনটা খুলে তোমাদের দেখালাম সেটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, আর কার কার এরকম 3 বার্নারের গ্যাস ওভেন আছে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর অনেকেই বলে 3 বার্নারের গ্যাস ওভেন নাকি কোনো কাজের না, তো আদৌ সত্যি কি আমি তো বুঝতে পারছি না, কেবল তো সবে সবে রান্না শুরু হয়েছে, কয়েকদিন গেলে তারপরে বুঝে যাব। তো চলো দেখা হচ্ছে আবার কালকে, টাটা।